কত শোভা চারিপাশে।
Morning friends, welcome back to our channel, welcome back to our new. আগের দিনকে তোমাদেরকে যে বলছিলাম যে আমরা একটা এনজিওতে যাব, তো আজকে সকালবেলা 10:30টার সময় রেডি হয়ে গেছি, এখন বেরোবো এনজিওর জন্য। আর এই যে ওদের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে চাদর, এই চাদরগুলো তোমাদের আগের ব্লগে দেখানো রয়েছে। তো আমরা তো চাদর নিয়েছি, আর ওই দিক থেকে আমার বোন আজকে পুরো খাওয়াটা স্পন্সার করে, আর আমার দুই ভাই মিলে ওদের প্রচুর স্টিলের বাসনের দরকার ছিল, তো ওরা কিনেছে হাঁড়ি, ডেচকি, তারপর ওইদিকে সার্ভিং কিছু প্লেটস, বোলস, তারপর হাতা, খুন্তি এইসব নিয়েছে। তারপর আমার বোন খাওয়ানো ছাড়াও এমনি পেন্সিল বক্স, টিফিন বক্স ওইসব নিয়েছে। সবাই মিলে আমরা গুছিয়ে এই দিনটা পালন করি। আজকে আমরা আমাদের মামিকে হারিয়েছিলাম করোনার সময়, তো তারই জন্মদিনের উদ্দেশ্যে আজকে এই দিনটা আমরা এইভাবে ওই তাদের সাথে ওই এনজিওতে গিয়ে পালন করি। গত বছরও করেছিলাম, তার আগের বছরও করেছিলাম। করোনার সময় তো প্রচুর মানুষকে হারিয়েছিলাম, একই দিনে মামিকেও হারাই সকালবেলা, তো আর দুপুরবেলা খবর আসে যে আমার ভাসুর মারা যায়। তো অনেককে হারিয়েছি, তাদের স্মরণেই ছোট ছোট এই কাজগুলো যদি করতে পারি সেগুলো খুব ভালো লাগে করতে। আর আমাদের সত্যি কথা বলতে ওদের সাথে থাকতে ভীষণ ভালো লাগে। আশা করছি যে আজকেও অনেক অনেক আনন্দ করব। তাহলে চলো ঝটাপট বেরিয়ে পড়ি, তারপর একদম সোজা ওদের কাছে পৌঁছে যাব। ওরে বাবা, এই যে আমরা কার বাড়িতে এসেছি গো? এই তো মামা বাড়ি চেনা যাচ্ছে না। রূপ, রিমলি মাসির বাড়ি চিনতে পারছিস? নাকি আমরা চিড়িয়াখানায় পাখি দেখতে এলাম?
ঘরটা ভরে গেছে পুরো।
এখানে কে ছিল?
ওরা গরমে থাকতে পারছিল না।
ও বড্ডি।
ওই যে বড় দুটো, বড় দুটো এটার মধ্যে, হ্যাঁ এগুলো অনেক বড়।
টিয়ার মতো। হ্যাঁ। হুম।
কালার গুলো দেয়, এটার কালারটা দেখো কি দারুণ।
হ্যাঁ, এটা লাভ বার্ড।
হ্যাঁ, লাভ বার্ড। ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। কি মনে হয় মারপিট হচ্ছে, একটু ছোট করে মারপিট হয়ে গেল।
না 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 না, মারপিট না, এই তো ভয় পেল।
তাহলে এই যে ভয় পেয়েছো?
হ্যাঁ।
ভয় পেও না, ও বাবা সত্যি ভয় পাচ্ছে তো, ছেড়ে দে, ছেড়ে দে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
আমরা এখন মামা বাড়িতে চলে এসেছি, মানে যে মামাতো বোন আজকে এই প্রোগ্রামটা পুরো অর্গানাইজ করে, ও গেছে কেক আনতে। তো ওখানে কেকও কাটা হয়। আর দেখলে কি সুন্দর সুন্দর পাখিগুলো, কত পাখি পুষেছে। আর পাখিগুলো না ভয় পেয়ে যাচ্ছে, একটুখানি ক্যামেরা করলে বা আমরা কথা বললেও ভয় পেয়ে যাচ্ছে। তো বোন আসলে সবাই এক এক করে এবার এখানে এসে উপস্থিত হবে। বিড্ডু আসবে, তারপর আমার অন্য মামারা আসবে, এসে একসাথে সবাই মিলে ওখানে যাব। অবস্থা দেখো, বাসন নিয়ে চলেছে, এইগুলোই দেওয়া হবে, এইগুলোই দেওয়া হবে। এর সাথে আরো বাসন আসছে। হ্যাঁ,
হাঁড়ি কড়া বাসন।
ওকে দেখে তাই মনে হচ্ছে।
কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজকে মোদের বড়ই সুখের দিন। ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কাটো এবারে।
Happy
Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
ওই তো মেঘা গাইছে।
এই দিকে আয়, টুকি। ওই। আয়।
না না, ওকে বলতে হবে, ওই মেয়েটা বলবে, তারপর খাবে।
না, মন্ত্র ইয়ে বলবে, হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করবে।
ওই দিদারও হয়ে গেছে। নিয়ে নাও, আইসক্রিম নাও।
মানে বিশ্ব কুড়ের এক কুড়ে, যে দেখলো কিরকম বাবা উঠছে কিরকম করলো, মানে প্রচুর উঠতো আর কি। নেহাত বাবা উঠে পড়েছে বলে আর উঠলো না। এটা কি মাসির গুণ পেয়েছে?
না, মাসি প্রচুর কাজ করে।
না, মাসি প্রচুর গুণের। এই আমার বোন প্রচুর গুণের, কিন্তু প্রচুর ইয়ে। ধন্যবাদ ধন্যবাদ।
কিন্তু মাসি থেকে একটা গুণ পেতে পারে।
কি বল?
ওই যে ফকরাবাজি।
হ্যাঁ, সেটা তো পাবেই পাবে। তো আমরা বসে গেছি এখন খেতে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। ফ্রাইড রাইস আর কি হয়েছে?
Fried rice, chicken.
Bittu প্লেটটা এগো। ভালো করে খাচ্ছেন তো দাদারা সব? রান্না কেমন হয়েছে?
ছোট বউকে জিজ্ঞেস করো, ছোট বউকে জিজ্ঞেস করো কেমন হয়েছে।
ফাটাফাটি।
দেখি সরু, এরকম রান্না পারবে তো? রিমলি খেতে চেয়েছে। হ্যাঁ, সত্যিই ভালো হয়েছে,
সত্যি খুবই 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 ভালো হয়েছে,
খুব টেস্টি হয়েছে। আর এই গরমে এই হালকাটাই ভালো লাগছে, তাই না বল? ও ফুল কি বানায় হাতে?
হ্যাঁ,
ও নিজে বানায়।
বাহ,
দেখি কি সুন্দর না?
কাগজ দিয়ে
নে নে, কিসের দিয়ে বানিয়েছে এটা? কাগজ দিয়ে?
হ্যাঁ,
কাগজ কাগজ।
নে রূপ।
নিয়ে ওই রিবন র্যাপ করেছে।
হ্যাঁ,
এটা মার্বেল পেপার। ও আর গতবারও দিয়েছিল, খুব সুন্দর।
গতবার সিঙ্গেল ছিল না, এবারে অনেকগুলো গোছে দিয়েছে।
আস্তে আস্তে হাত।
এই দেখো, বলতে বলতে আমি সিঙ্গেল পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা সব সিঙ্গেল।
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ করে এটা।
নাও গো।
আবার ইয়ারবাডসও আছে।
আমার এই মামির স্মরণেই আমরা যাই তার জন্মদিনটা এইভাবে পালন করার জন্য। যেখানেই থাকো মামি, ভালো থেকো, আর এরকমই হাসি খুশি থেকো। আমরা চলে এসেছি কয়েকজন মিলে গাড়িতে করে। আজকে গরম এবং কদিন ধরে যে গরমটা দিয়েছে তাতে ওখানকার বাচ্চাগুলো মানে পেরে উঠছে না এত গরমে। তো বেশ কয়েকজন বাচ্চা একটু ডাউনই আছে। তো আমরা বললাম না না, এখন নাচ গান নিয়ে এত কিছু করতে হবে না এই দুপুরবেলাতে, আমরা আবারও আসবো, আবারও ওদের নাচ দেখবো। তাই একটা গানই ওরা গাইলো শুধু, আর বাকি আমরা কিচ্ছু ওদেরকে দিয়ে করাইনি, শুধু জিনিসগুলো দেওয়া হয়েছে আর খাওয়ানো হয়েছে। আর এবার বেশি কিছু ওদের সাথে আমরা করতে পারিনি, মানে আমরাই বারণ করলাম যে না, এই গরমে কিচ্ছু করতে হবে না। তো যাই হোক, এই যে এই মামিকে তো দেখলে খুব ভালো, মানে আনন্দ করতে খুব ভালোবাসতো। তো এখন আমরা তিনজন মিলে বাড়িতে চলে এসেছি, মামা, সোনামা আর আমি, আর বাকিরা সব হেঁটে আসছে। এখানে একটু কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো, তারপর বাড়িতে চলে যাবো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, টাটা।